সম্মানিত বউবাজারবাসী, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের প্রতি একটা মেসেজ দেওয়ার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা শুরু থেকেই বলে আসছিলেন আপনাদের এলাকাটা, আমাদের বিশেষ করে বউবাজার এবং 8 নম্বর এলাকাটা, ওয়ার্ড এলাকাটা যাতে মাদক মুক্ত হয়। আমি হলদিয়া পালং ইউনিয়নের পুরাটাই কিন্তু মাদক মুক্ত করে পরিষ্কার করে এসেছি। আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আমি 8 নম্বর ওয়ার্ডেও আসব যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। সুতরাং আপনারা সতর্ক থাকবেন। আমি চাই না আমার মাধ্যমে আপনাদের কারো সম্মানহানি হোক, কেউ কোনো মাদক নিয়ে ধরা না পড়েন এবং কেউ কোনো ধরনের ভাবে সামাজিকভাবে হেয় না হন। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই আমার রক্ত না হলে কিন্তু আপনারা আমার রক্তের ভাইয়ের মতোই, আপনারা আমার আপনজন, আপনারা আমার পরিবারের অংশ। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা নিজেদের ইজ্জত সম্মান রক্ষার্থে আজ থেকে আপনাদের এলাকাটা আপনারা মাদক মুক্ত রাখবেন এবং অভিযান চলাকালে কেউ যাতে মাদক নিয়ে বা মাদকাসক্ত অবস্থায় ধরা না পড়েন। আপনারা যদি শতভাগ মাদক মুক্ত থাকেন, আমি আশা করব আপনারা আমাকে ভালোবাসেন এবং আমি যে আপনাদের সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, সেটিকে আপনারা সমর্থন করেন। ধন্যবাদ সবাইকে।